কলেজে যাওয়ার জন্য বের হয়েছিলাম আজকে, বাট নিয়ে আসলাম অনেক কিছু কেনাকাটা করে।
কে আ
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi.
I
আজকে আমি আর আপু বের হয়েছিলাম কলেজে যাব। আর এই তো রাস্তায় আসার সময় দেখা হয়ে গেল এই মৌচাকের সাথে।
ও এ
একদম রাস্তার মাঝখানে ছিল এটা। আমি তো ভয় ছিলাম কখন জানি মৌমাছিগুলো উড়ে আসে, বাট মৌমাছিকে নাকি আঘাত না করলে তারা কিছু করে না।
সে দেনা
আমি আর আপু অটোতে উঠে পড়লাম।
উঠ
উঠতে উঠতে আর কাশবন দেখতে দেখতে চলে আসলাম।
প্রথম এ
প্রথমে এসেছিলাম ব্যাংকে, আর এই তো ব্যাংক থেকে কিছু টাকা তুলে নিলাম। আগে কলেজে তো যাবো, সাথে কেনাকাটা করব অনেক, তার জন্য আগেই টাকা তুলে নিলাম।
কে লাম
ব্যাংক থেকে বের হয়ে সোজা আমরা চলে আসলাম কলেজ। দেন কলেজের সব কাজ শেষ করে তো আর কোনো ভিডিও করা হয়নি।
জে এ
আমি আর আপু চলে আসলাম আইসক্রিম খেতে। আর এই তো এখান থেকে দুইটা চকবার আইসক্রিম নিয়ে নিলাম।
এ
আর এটা কিন্তু সেই ভাইরাল স্যাভয় কোম্পানির আইসক্রিম ছিল, যেটা আমি পরে খেয়াল করেছি আর কি।
আম লো
ওই দোকানে কিন্তু ডিসকোনও ছিল, যেটা আমি কিছুদিন আগে খুঁজেছিলাম, তখন পাইনি।
ই তম
আর এখন দেখি সেই ডিসকো ডিসকোন আর খেলাম না আজকে।
কোন এ
এই তো আমি আর আপু চকবার খেতে খেতে চলে আসলাম একটা সুপার শপ। এই তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো সুতা আছে, সাথে এখানে টার্সেল পুঁতি যা যা লাগবে আর কি সবকিছুই ছিল।
এ সে
আর এই দোকানটা কিন্তু বেশ বড় ছিল, এক দোকানের ভেতরেই আপনারা সবকিছু পেয়ে যাবেন।
আর
তো এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর লেস, সব ধরনের লেস ফিতা ছিল এখানে।
এন সস আর
এই তো আপু এখানে কিছু সুতা বের করে নিচ্ছিল, কিছু সুতার প্রয়োজন ছিল, যার জন্য আপু এখানে বেছে বেছে সুতা নিচ্ছিল।
লো
আর আমি তো আশেপাশে ঘুরে ফিরে দেখছিলাম যে কি কি আছে।
আর
আর এই যে দেখেন এই পাথরের টার্সেল গুলো, এগুলো দিয়ে ড্রেস তৈরি করলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
এ এ এ বিন
এখানে কি নেই বলে, বিভিন্ন ধরনের টার্সেল পুঁতি সবকিছুই ছিল এখানে।
আ
আমার তো বারবার মনে হচ্ছিল যে আমি সবকিছু নিয়ে যাই এখান থেকে। দেন এখানে কিছু বাচ্চাদের খেলনা ছিল, আর বাচ্চাদের খেলনা দেখতে দেখতে আমার এখানে একটা পুতুল পছন্দ হয়ে গিয়েছে।
কে লো
এই যে দেখতেই পাচ্ছেন এই পুতুলটা, এই পুতুলটাই আমার পছন্দ হয়ে গিয়েছে।
এ টা এ
বাট পুতুল দেখে লাভ নাই, পুতুল দিয়ে আমি কি করব।
ও
দেন এখানে দেখছিলাম যে রঙও ছিল, যারা আর্ট করে তারা কিন্তু এই রংগুলো ব্যবহার করে।
লো দে সি
আর কোনোই ভিডিও করা হয়। সুপার শপ থেকে বের হয়ে আমি আর আপু চলে আসলাম একটা কাপড়ের দোকানে। আপু গস কাপড় কিনতে যাচ্ছিল, আর দোকানে এসেই এক নজরে আমার এই গস কাপড়টা পছন্দ হয়ে গিয়েছে, তাই আমি এই গস কাপড়টা নিয়ে নিলাম।
নে লো সে বাম
বাড়িতে পরার জন্য এই গস কাপড়গুলো কিন্তু একদম পারফেক্ট ছিল। আর এটার কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো ছিল।
লো
আর এটা যেহেতু টু পিস, এটা ছিল এটার ওড়না।
লো
আর এই তো আপু এটা পছন্দ করেছে আপুর জন্য।
আ নো
এটা একটু বেগুনি আর ল্যাভেন্ডার টাইপের ছিল। এই গস কাপড়টাও কিন্তু খুবই সুন্দর ছিল, আর কাপড়গুলো কিন্তু একদম আরামদায়ক ছিল বাড়িতে পরার জন্য।
লো লো নো
দেন গস কাপড়গুলো মেপে কেটে দিচ্ছিল। আর এই তো গস কাপড়ের সাথে ম্যাচিং করে আমি আর আপু দুইটা সালোয়ারের কাপড় নিয়ে নিলাম।
লো এম ছিল আর কি
এগুলো আবার এক কালারের ছিল। দেন আরো কিছু গস কাপড় দেখলাম পছন্দ হয় কিনা, বাট আর কোনো কিছুই পছন্দ হলো না।
বা
তাই যেগুলো পছন্দ হয়েছে সেগুলো নিয়ে বের হয়ে গেলাম।
তা
বের হয়ে চলে আসলাম একটা ফলের দোকানে।
বের আর
আপু এখান থেকে পাকা পাকা আমড়া নিচ্ছিল, কাঁচা আমড়াও ছিল যদিও, বাট সবাই দেখলাম যে পাকা আমড়াগুলোই নেয়।
লো পায়
পাকা আমড়াগুলো খেতে নাকি খুবই মিষ্টি।
আর
এখানে পাকা আমড়া আলাদা করে আর কাঁচা আমড়া আলাদা করে বিক্রি করছে। আমি যতগুলো মানুষকে দেখেছি আমড়া নিতে, তারা সবাই কিন্তু পাকা আমড়াটাই নিয়েছে।
লো
আর পাকা আমড়াগুলো খেতে নাকি খুবই মজার, আমি তো এর আগে কখনোই খাইনি, আপনারা খেলে অবশ্যই কিন্তু জানাবেন।
এ আপনি এন
আর এই যে দেখেন এখানে কি সুন্দর ড্রাগন ফলগুলো, ড্রাগন ফলের কালারটা জাস্ট কি বলবো, এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ।
ইলু
আমি আগে থেকে ড্রাগন ফল কিনে ফেলেছি, যার জন্য এই সুন্দর ড্রাগন ফলগুলো নিতে পারি।
আ
তার জন্য আমার একটু আফসোস হচ্ছিল যে এত সুন্দর ড্রাগন ফল রেখে আমি কি ড্রাগন ফল কিনলাম, কি আর করার, কিনে ফেলেছি।
নি বাট জি
দেন আমরা কেনা শেষ হলে আপু এখানে কিছু কোয়েল পাখির ডিম কিনছিল।
লো
বিশটা কোয়েল পাখির ডিম নেবে, তার জন্যই তো আপু এখানে বেছে বেছে নিচ্ছিল কোয়েল পাখির ডিমগুলো।
দে
খেয়ে তো খুব ভালো লাগছিল এই ডিমগুলো।
লু
দেন চলে আসলাম কাঁচা বাজারের ভেতর। আর প্রথমেই চোখে পড়লো এই শাপলাগুলো।
রে এসো
শাপলাগুলো কিন্তু খুবই ফ্রেশ আর ভালো ছিল।
লো
শাপলা যেহেতু খাই না তাই আর নেওয়া হয়। দেন আপু এখান থেকে বেগুন নিচ্ছিল, আর এই বেগুনগুলোর দাম কিন্তু অনেক ছিল।
নি লো লো আম
দেন কিছু কাঁচামরিচ নিয়েছিল, আর এখান থেকে বেছে বেছে কিছু টমেটো নিয়েছি। আর এই টমেটোগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল।
ছি
কাঁচা বাজারে সবকিছুর দামই একদম অতিরিক্ত ছিল।
লো
আর এখান থেকে শসাও নিয়েছিলাম।
লো আম
আর এই তো এখান থেকে কিছু লেবু বেছে বেছে নিচ্ছিলাম। আরো অনেক বাজার করেছিলাম, যদিও সেগুলোর ভিডিও করা হয়, যেগুলো আমি বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো আপনাদের।
আম নি
এই তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই।
এর
Thank you so much for watching.